আমার প্রশ্ন হলো, পিয়ারে এইরকম কোনো পদ্ধতি আছে কি তাদের তাদের পিয়ারে যে শফিকুর রহমান যদি কম ভোট পায় সে এমপি হবে না, অন্য একজন জামাতের নেতা যদি বেশি ভোট পায় শফিকুর রহমানকে বাদ দিয়ে তাকে এমপি করা হবে? আছে পিয়ারে? উত্তর দিতে পারবে না। পিয়ারে আরো কি বলে, এক পার্সেন্ট ভোটও নাকি কাজে লাগে। খুব সুন্দর, এক পার্সেন্ট ভোট নিয়ে তিনজন এমপি করবে। আচ্ছা, এক পার্সেন্ট যে ভোট পেয়েছে বিভিন্ন জায়গায় দশ হাজার করে ভোট পাবে, পাঁচ হাজার করে ভোট পাবে, তাহলে এইভাবে সে তিনটা আসন অবশ্যই পাবেই। তাহলে এই এক পার্সেন্ট ভোটে তিনটা আসন পাচ্ছে, কোনো না কোনো জায়গায় সে এমপি হচ্ছে। তাহলে সেই জায়গায় একটা জেলায় টাঙ্গাইলে ধরেন মাত্র দশ হাজার ভোটে সে ওই জায়গায় এমপি হবে। ভালো করে বোঝেন, ওরা বলছে এক পার্সেন্ট ভোটও নষ্ট হবে না। ও যেখানে দশ হাজার ভোট পেয়ে এমপি হলো, সেইখানে কেউ না কেউ এক লক্ষ নব্বই হাজার ভোট পাইছে কিনা? পাইছে না? এক লক্ষ নব্বই হাজার ভোট পাওয়ার পরেও ওকে এখানে এমপি করা হবে না, ওই যে পিআরের কারণে ওকে দশ হাজার ভোটে। তাহলে এক পার্সেন্ট ভোট কেন বাঁচাইতে গিয়ে এক লক্ষ নব্বই হাজার ভোট নষ্ট করলো কিনা বলেন, করলো কিনা? পিআরের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ধারণা প্রতারণামূলক এবং ধান্দাবাজি।